সত্যিকার অর্থে এই প্রথম দেখলাম নার্সিং ভর্তি পরীক্ষার আবেদনের মোট আবেদনের নতুন চিত্র বা নতুন ভিন্ন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদনের সিস্টেমটা এরকমটা চেঞ্জ হয়ে যাবে। টোটাল কত আবেদন জমা পড়েছে এবং কেন কোন শিফটে বেশি পড়ছে, বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারিতে কেন বেশি পড়লো, কেন কম পড়লো, সো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা যারা এখনও সিরিয়াস না, অবশ্যই তোমাকে সিরিয়াস হতে হবে। নার্সিং ভর্তি পরীক্ষায় যদি একটা আসন সুনিশ্চিত করতে চাও, অবশ্যই অবশ্যই তোমাকে সিরিয়াস হতে হবে, এর কোনো বিকল্প নেই। সো সেই ক্ষেত্রে দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা 2025, এবছর 2025 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, মোট আবেদন সংখ্যা 1,07,509 জন। সো এই ফিগারটা মোটামুটি ঠিক আছে, প্রতি বছরই 1,07,000, 10,000, সর্বোচ্চ 1,22,000 পর্যন্ত ছিল। সো সেই ক্ষেত্রে 1,07,000 আহামরি এটা কোনো কিছু না। কিন্তু বিএসসি নার্সিং দেখো অনলি 15,480 জন, অনলি 15,480 জন, যেটা বিগত কয়েক বছর যাবৎ 24,000, 27,000, 25,000-এর উপরেই থাকে। সো এবছর দেখো হুট করে 10,000 কমে গেছে, কিভাবে সম্ভব? তাহলে দেখো এবছর বিএসসি নার্সিংয়ের যারা প্রিপারেশন নিবে তাদের প্রতি আসনে লড়াই করবে মাত্র 11 জন শিক্ষার্থী। তারা মোটামুটি অনায়াসে একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যাবে চান্স হয়ে যাবে, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, একটু ভালো করে পড়াশোনা করলে চান্সটা হয়ে যাচ্ছে। এরপর দেখো ডিপ্লোমা নার্সিং, ডিপ্লোমা নার্সিংয়ে প্রতি বছরই এরকম ফিগারে একটা কি করে ছেলেমেয়েরা আবেদন করে থাকে। প্রতি বছরই তোমার দেখা যায় 60,000, 60,000-এর কাছাকাছি, 50,000-এর উপরেই থাকে এক কথায় আর কি। সো সেই ক্ষেত্রে দেখো মোটামুটি কত এখানে প্রতি আসনের বিপরীতে লড়াই করবে হচ্ছে 19 জন শিক্ষার্থী। প্রতি বছর ওরকমই থাকে, 17টা 18টা এইভাবে থাকে। সো এবছরও মোটামুটি ঠিক আছে। আর মিডওয়াইফারি নার্সিংয়ে দেখো অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। বিগত কয়েক বছর যাবৎ তোমার হচ্ছে সর্বোচ্চ 19,000, 15,000, 14,000 করে ছেলে মেয়ে কী করতো, আবেদন করতো এই তোমার হচ্ছে মিডওয়াইফারি নার্সিংয়ে। এবছরে দেখো 39,000 ছেলে মেয়ে কিন্তু এখানে আবেদন করছে। জাস্ট এই জায়গাটায় আমার একটু খটকা লাগছে, আসলে 39,000 ছেলে মেয়ে তো আসলে সম্ভব না, এতগুলো মেয়ে, যেহেতু এখানে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে মিডওয়াইফারিতে। সো সেই ক্ষেত্রে 39,000 মেয়ে মিডওয়াইফারিতে অ্যাপ্লাই করলো, আসলে এটা আমার বোধগম্য নয়। এখানে প্রতি আসনের বিপরীতে লড়াই করবে হচ্ছে কত, মাত্র 21 জন। প্রতি বছরে তোমার সবচেয়ে কম প্রতিদ্বন্দ্বী থাকে হচ্ছে এই মিডওয়াইফারিতে। মিডওয়াইফারিতে সর্বোচ্চ 9 জন 10 জন করে থাকে, আর বাকিগুলো অনেক বেশি বেশি থাকে। বাট এবছর দেখো মিডওয়াইফারিতে কত, 39,000 শিক্ষার্থী আবেদন করছে, ভাবা যায়? এই 39,000-ই কিন্তু কি সকলেই হচ্ছে মেয়ে, বুঝছো, মেয়ে শিক্ষার্থী। তোমরা যারা এখনও সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, নেও নাই, তোমাকে অবশ্যই সিরিয়াস হতে হবে। তোমরা যারা এখনো হেলায় হেলায় দিন পার করছো, তোমরা যদি এখনো সিরিয়াস না হও, বিলিভ করো তুমি কিন্তু মুখ থুবড়ে পড়বা, মুখ থুবড়ে পড়বা। কারণ দেখো তোমার সাথে প্রতিদ্বন্দ্বী কত হয়ে গেছে। দেখো আর এই যে চিত্রটা, এই চিত্রটা টোটালি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি অবাক হয়ে গেছি যে এতটা কীভাবে চেঞ্জ হয়, ঠিক আছে? তাহলে তোমাকে কী করতে হবে, সিরিয়াস হতে হবে। তুমি যদি আগে পড়তে 8 ঘন্টা, এখন তোমাকে 12 ঘন্টা পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এই যে এতগুলো প্রতিদ্বন্দ্বী, একটা আসনের বিপরীতে 21 জন, 19 জন, 11 জন করে লড়বে, তোমাকে এখান থেকে ভালো একটা সিট যদি নিতে চাও, সরকারি একটা কলেজে চান্স পেতেই চাও, তাহলে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। কারণ আমাদের প্রত্যেকের বাবা মার কিন্তু একটা প্রাইভেট কলেজে ভর্তি হওয়ার যে খরচ, এটা বেয়ার করা কিন্তু পসিবল না। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে বা পড়তে হলে তোমাকে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, যে 40 দিন মতো সময় রয়েছে, বুঝছো? সো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা কোর্স রয়েছে, 120 প্লাস লাইভ ক্লাস করতে পারছো, প্রত্যেকটা সাবজেক্টের 120 প্লাস এক্সাম দিতে পারছো, 100% প্রিপারেশন হয়ে যাবে এবং সব বিষয়ে সাজেশন পাবা। Physics, chemistry, math, biology, Bangla, English, GK, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাচ্ছ। কোর্স ফি দেখো অনলি 500 টাকা। এই একটা এক্সাম এসে ভর্তি হতে গেলে তোমাকে মিনিমাম 500 টাকা গুনতে হয়। এই 500 টাকা দিয়ে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। আমাদের সাথে প্রায় 750 মতো স্টুডেন্ট যুক্ত রয়েছে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, অথবা একটা এই নম্বরে ডিরেক্টলি ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। যে সময়টা আছে এই সময়টাই কামব্যাক করা সম্ভব, ঘুরে দাঁড়ানো সম্ভব, যেহেতু তোমার হাতে সময় আছে। তুমি যদি এখনও যে সময়টা রয়েছে এই সময়টাই কি তোমাদের ঘুরে দাঁড়ানো সম্ভব, বুঝছো? এখনও মন থেকে যদি চাও ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব, বুঝছো? তাহলে ভর্তি হওয়ার জন্য কি করতে পারো, এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে অ্যাড করে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের official Facebook page, sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে সকল প্রকার আপডেট পেয়ে যাবে 24 আওয়ার। আমাদের সার্বক্ষণিক এই ফেসবুক পেজে গাইডলাইন পাচ্ছ এবং যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারছো। সো অবশ্যই ফলো দিয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। আর ভাইদের শুধু যদি নার্সিং মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, এক্সামগুলো কন্টিনিউ করতে চাও এবং সাজেশনগুলো যদি পেতে চাও, অনলি 200 টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? এই মুহূর্তে শুধু অনলি 200 টাকা দিয়ে এই পরীক্ষাগুলো দিতে পারবা। একদমই শুরু থেকে নতুন রুটিন প্রোভাইড করা হয়েছে, তোমাদের পরীক্ষাগুলো চলবে 20 তারিখ থেকে, সুন্দর রুটিন প্রকাশ করা হয়েছে, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পরীক্ষা দিতে পারবা আর এবং সব বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবা, শুধু ক্লাসগুলো পাবা না। আর ক্লাস সহ সব কিছু যদি পেতে চাও তাহলে অনেক 500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। সো যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, যত তাড়াতাড়ি সম্ভব যত দ্রুত সম্ভব ভাইদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ ডেফিনেটলি 100% গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা যে সময়টা রয়েছে এই সময়টায়, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।